ভেতরে আবার কয়লা, এটা একটা দারুণ ব্যাপার। Hello Beautiful Minds, আমি দীপান্বিতা। কোলকাতার খাওয়া দাওয়াটা তো তোমাদের দেখানোই হয়নি, সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করি। এসো, Kolkata মানেই তো খাওয়া দাওয়া। এখন বেলের শরবত হবে। এটা কি বাবু আনলো বেলগুলো? দেখি আরেকটা বেল কই।
কি হবে দিদি, বেলের চপ?
বেলের চপ না, বেলের শরবত।
তাহলে তোমারই তুমি এত করবে।
না না, আমি করবো না। এবার মিষ্টি দেওয়া হচ্ছে। Secret ingredient in chop, bit নুন। কি এটা সেই সবজিটা?
না, এটা হচ্ছে গিয়ে তো এটা
আলুর সবজি।
এটা ইডলি ফ্রাই। তোমার আর হাত, তোমার হাত ও তো মশলা আলাদা, এটা দুটো ইডলি একটা বড়া,
ঠিক আছে, এটা দোসা। কি এইটা? এটা সবজিটা, সবজি আছে,
এটা ওটার মশলা
ওটা ওর মশলা।
দোসার মশলা। বোন নিয়ে এসছে দোকান থেকে টেনে টেনে, বলেছি জামরুল খাবো। দারুণ সাইজ এক একটার। আমরা ইউ চিউ রেস্টুরেন্টে চাইনিজ খেতে এসেছি, খুব পুরনো আর অথেন্টিক চাইনিজ রেস্টুরেন্ট গণেশ এভিনিউতে। কিরম পুরনো পুরনো Kolkata. এই সিঁড়ি দিয়ে উঠছি দোতলায়। মাছের অ্যাকুরিয়ামগুলোতে দারুণ সব মাছ।
একটা পোর্ক খাবো তো বলছি, একটা হচ্ছে কি তোমার
আজকে আমাদের বাবুয়া খাওয়াচ্ছে। এখন এটা কি স্যুপ নেবে, সেটা নাকি বিশাল বড় স্যুপ, সবাই মিলে খেতে হয়।
আচ্ছা পকোড়া, আর এদের এখানে
চিমনি স্যুপ, প্রন পকোড়া। আমি ভাবলাম স্যুপটা প্রন পকোড়া। প্রন পকোড়াটা খুব ভালো। এটা হচ্ছে সেই চিমনি স্যুপ, এই যে চিমনি দিয়ে ধোয়া বেরোচ্ছে। ওয়া, এর মধ্যে কি কি আছে রে? সব ননভেজ সব রকম আছে।
হ্যাঁ,
আর এই যে ওপরে বেসিল পাতা না কি সব পাতা দিয়েছে, ফেনা হচ্ছে তো বাবা। চিমনির ভেতরে আবার কয়লা, ওরে বাবা, এটা একটা দারুণ ব্যাপার। খেতে কেমন হবে জানি না, দেখতে দারুণ, কায়দাটা দারুণ।
হ্যাঁ,
টিপিক্যাল চাইনিজ স্যুপ, একদম চাইনিজ স্যুপ। তোমরা আসতে পারো, আমি নিচে সব দিয়ে দেবো। যারা Kolkata আছো বা Kolkata বেড়াতে আসবে তারা এখানে আসতে পারো। পুরো অথেন্টিক চাইনিজ রেস্টুরেন্ট, অনেক পুরনো। এটা ফিশ ফ্রাই, মানে চাইনিজ ফিশের একটা প্রেপারেশন।
তুমি একটু খাও। হ্যাঁ হ্যাঁ, আমি তোকে এটা দেবো। দাও।
সুমি দিবি স্যুপ।
নিয়েছে সুমি। চাইনিজ প্লেট সব কিন্তু। এটা হচ্ছে একরকম মাংসই বলছি।
এটা উপর এটা রাখি উপরে।
এটা chowmein, gravy gravy chowmein. Fried রাইসটা ধরিস না, এটা ফ্রাইড রাইস, সব মিক্স।
এটা তোর ভালো করেছে।
বিশাল বড় বড় প্রন চাউমিনটায়। Wow, thank you.
ওখানে দিয়ে দাও।
ওই তো ক্লাস অফ হয়ে গেল, বলছে যে হ্যাঁ ই হবে, চলো এক কাপ কফি খেয়ে আসি ক্যান্টিনে।
আমেরিকার প্রথম ক্লাস। দারুণ চা করে দিয়েছে আমার ভাই অভি।
প্রফেসর বন্ধুরা সাতজন, সাতজনের মধ্যে আর তিনজন, আমি আমাকে নিয়ে চারজন।
আর এটা সইনি,
তবে ফরেনার আমি একলাই, বাকি তিনজন সাদা আমেরিকান।
এটা বিলে বাবু, ছোট্ট ছিল বড় হয়ে গেছে।
এই চারজনে অত ই করেছি, অত স্পিড
একজন পে করে, একজন পে করে।
মানে ধরো আমি পেমেন্ট করলাম, আহ, এবার মানে আহ, ওটা একটা এ আছে যে মানে অটো স্প্লিট।
প্রথম চাকরি করতে গেছি শিলং নাইন, চাকরি করতে গেছি তখন তো আমি একলা ওখানে একটা হোটেলে থাকি,
এটা রবীন্দ্রনাথের ছবি, কেউ বলবে? আমি কোনোদিন দেখিনি এই ছবি।
হ্যাঁ, আমিও দেখিনি।
এই আসামের আর কি। এইরকম আবার চারজন ছিলাম ওইখানে। অফিসের পরে আমার তো কোনো বাড়িঘর নেই, হোটেলে হোটেলে যেতামই না, অফিস থেকে সোজা সন্ধ্যেবেলা না বিকেল আর কি খেয়ে তারপরে যেতাম পুলিশ বাজার বলে একটা জায়গা আছে।
একদিন সকালে গেলাম নিউ টাউনের নিউ নাস্তা রেস্টুরেন্টে ব্রেকফাস্ট করতে। দেয়াল জুড়ে তোমার আমার শহর Kolkata. যে শহরেই যাই না কেন, যে দেশের, Kolkata সব সময় সঙ্গে থাকে।
হ্যাঁ, সেইটা নিবি না? গান পাউডার হলো সব ইডলি।
Kolkata আমাদের ভালোবাসার শহর, কি বলো?
হ্যাঁ, গান পাউডার ইডলি কি আছে ওর মধ্যে তোদের আমি বুঝি না।
তুই বুঝিস না তো।
নিউ নাস্তায় খেতে এসছি। এটা হচ্ছে ক্লাব কচুরি, তার সঙ্গে ঝুড়ি ভাজা দিয়েছে। ঝুড়ি ভাজাটা নতুন দেখছি আমার জন্য।
লঙ্কা।
চা এসছে, চা চা চা। ওপরে আবার কে দিয়েছে? জাফরান দিয়েছে, তাই না?
ও, এটাতে খাবে কি করে?
এরা সব হাউমাউ করে ক্লাব কচুরি খাচ্ছে।
ভালো করে কফি
মালাই টোস্ট, এটা খুব ভালো হয়।
এটা কেন করলি এখানে খাবার?
আমি
চিনি ধোসা,
চিনি চিনি চিনি।
চিমনি, ওই দেখেছিস তো
চিনি, চিনি, ও চিনি।
হ্যাঁ।
আমিও আমিও এক ওস্তাদ,
কি ভালো চাটা, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ।
আমি আর এক ওস্তাদ।
এসো একবার নিউ নাস্তায় নাস্তা করতে। এটা হচ্ছে জিনি দোসা।
না না, আমি ভাব করতে পারি, হুম, আমিও ভাব করতে পারি, আমি কম খাই।
না না, তুই পুরোটা খা, খা না।
আরে আমি কমই খাই, বেশি খাই না।
আলুর পরোটা, তার মধ্যে দই দিয়েছে, চা আচার দিয়েছে, একটা পুদিনা চাটনি দিয়েছে। মালাই এটা কেমন খাচ্ছিস?
দারুণ দারুণ।
মালাই টোস্ট দারুণ না?
রান্না কেন?
কমপ্লিট হয়ে যাবে।
বাবু কি খাচ্ছিস?
চাটনি।
চাটনির আগে কিসের সঙ্গে চাটনিটা খাচ্ছিস?
এটা
জিনি দোসা।
জিনি ধোসা।
কেমন হচ্ছে খাবারগুলো, কেমন রে এখানকার?
আমরা তো প্রায়ই খাই, তোমাদের আনা হলো, তোমরা বলো কিরকম খাচ্ছ।
আমার তো ভালো লেগেছে। দোসার কথা আমি বলছি না, দোসা আমরা খুবই ভালো দোসা খাই,
হুম, অ্যাম্বিয়েন্স ভালো।
অ্যাম্বিয়েন্স ভালো। এটা হচ্ছে পিৎজা ধোসা।
এটা কি লাস্ট? মানে এটা
পিৎজা ধোসা আমার তো পিৎজা মানেই পছন্দের জিনিস, চিজ থাকলেই হয়ে এলো।
এটা খুব ভালো,
হুম, ও বলছে দারুণ।
দারুণ দারুণ, পাতলা ক্রিসপি, মনে হচ্ছে থিন ক্রাস্ট পিজা খাচ্ছি।
হুম,
থিন ক্রাস্ট,
হুম হুম,
হ্যাঁ, চিজ ইয়ে পিৎজা পরোটা
খাই আমরা মন দিয়ে, কেমন? সবাই বলছে খুব ভালো। আপনার নাম বলুন একটু প্লিজ। কালীপদ বাবু খুব যত্ন করে আমাদের খাইয়েছেন আজকে নিউ নাস্তা রেস্টুরেন্টে, অ্যাডভার্টাইজ করে দিলাম, কেমন? অভিজিৎ বল কি বলছিলি? ওটার চেয়েও খুব ভালো ওসব।
খুব ভালো। এইটা হচ্ছে চিনার পার্ক থেকে কাছে, খুব কাছে, Kolkata চিনার পার্ক থেকে খুব কাছে নিউ নাস্তা। এখানে আপনারা আসতেই পারেন। প্রত্যেকটা আইটেম আমার খুব ভালো লেগেছে।
আমরা একটু চা খাই, নেই চা তবুও খাচ্ছি, ভাবটা দেখো।
আমি তো দেখেন, আমি তো
এই এটা কি হয়েছে? হ্যালো, এটা দিয়ে কি হয়েছে?
বলো না, রিভিল করো না।
রিভিল করো। আমরা খুব মজা করছি, মজা করে ভারে চা খাচ্ছি আর নাস্তা করা হয়ে গেছে।
ও তো চা উইথ পেপার খাচ্ছে।
চা উইথ পেপার,
আইসক্রিম তোমার ছবিতে আইসক্রিম মনে হতো, বলে দিলে এতক্ষণ ধরে অ্যাড দেয়, বলে যায়, আইসক্রিম থাকেই না,
হ্যাঁ, কুলপি। হ্যাঁ, বলে যায়।
কাগজ দিয়ে করে দিও থার্মোকল।
কাগজ বা ওই থার্মোকল না থার্মোকল না, ওইসব ক্লে ফ্লে দিয়ে করে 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 করে।
না না, আমি থাম্বনেলে নাম দেবো ভাড়ে করে কি খাচ্ছে বলুন দেখি, এটা সবাই তখন দেখবে। দেখবি তুই নে ভাড়ে করে খা।
হয়ে গেছে, দেওয়া হয়ে গেছে।
যারা দেখার না তারা সব জুম করে করে দেখে, হ্যাঁ, কে কি ভাবে খাচ্ছে।
আসবে।
আমরা নাস্তা খেয়ে নিউ নাস্তায় এখন সিটি সেন্টারে এসেছি, কিছু তো কিনতে হবে। কস্তুরির ফিশ ফ্রাই এটা আমার জন্য এসছে, আর ওরা সব খেয়ে খেয়ে শেষ করে দিচ্ছে। প্রন কাটলেট কস্তুরির ফেমাস, কস্তুরির ফেমাস ফিশ ফ্রাই, আর এটা হচ্ছে চিকেন কাটলেট। দেখো এটা আজকে আমরা অর্ডার দিয়ে আনিয়েছি, এটা আজকে আমাদের ডিনার। এইবার ফিরে যাওয়া তোড়জোড়, এই সময়টাই প্রচণ্ড মন খারাপের। কত কি এনে দিয়েছে বোন, চাল, ডাল, নিমকি, বিস্কুট, চা, পুজো সংখ্যা, জামা কাপড় আরও বাকি আছে, আনতে গেছে দোকানে। একশো গ্রাম পোস্ত অল্প একটু ভিজিয়েছে, ঘন্টাখানেক হবে বোধহয়, তাও নয়। তার মধ্যে কিছু লঙ্কা, এই ছ সাতটা লঙ্কা বোধহয় কুচি, আর পেঁয়াজ কুচি, তাই তো? এর মধ্যে দিচ্ছে চালের গুঁড়ো, এটা দুই বড় চামচে নুন, এই হাফ টিস্পুন নুন, তোমরা আন্দাজ মতো দিও। ও মোটামুটি হাফ টিস্পুন দিল একশো গ্রাম পোস্ত আর দু চামচে চালের গুঁড়ো। তার জন্য ভাজার জন্য তেল তো বেশ ভালোই দিল। আর এটা আমাদের জন্য টুটু রান্না করেছে ছানার ডালনা। এটা যা মানে দেখতে যা লোভনীয় হয়েছে না, খেতেও আশা করি খুব ভালো হবে। আর এই পোস্তর বড়াটা যা দারুণ হয় না, এত সিম্পল অথচ এত টেস্টি, তোমরাও নিশ্চয়ই করো।
বাঙালি হয়ে কোলকাতার খাওয়া দাওয়া নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অন্যদের সঙ্গে শেয়ার করো, লাইক দিও।
ঠিক আছে, ডান।
আর তোমরা এখনো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে ফেলো কিন্তু, ভুলে যেও না।
দেখতে কি ভালো হয়েছে, গন্ধ বেরোচ্ছে। গন্ধটা তোমাদের পাঠাতে পারছি না, খেয়ে দিয়ে তো বলবো কেমন হয়েছে অবশ্যই।
আজ সন্ধেবেলার ফ্লাইটেই ফিরে যেতে হবে, ফেলে যেতে হবে সব আপনজনদের। ফেলে যাব না, সঙ্গে করে নিয়ে যাব।
এইবার খাওয়া হবে।
যেমন আমার ভালোবাসার শহর Kolkata কে সব সময় সঙ্গে রাখি। আজকের মতো টাটা।
How is পোস্তর বড়া?
সুপারলেটিভ।
সুপার, তারপরে সুপারলেটিভ।
সুপারলেটিভ।
আমরা অনেকগুলো বড়াই খাবো, তোমাদের একটা দুটো দেখালাম, কারণ ভীষণ লোভনীয় জিনিস। এতগুলো একসঙ্গে নিলে তোমরা তো নিজেরাই লোভ সামলাতে পারবে না।
হুম।